ওহি যে বড়া ঘর দেখছেন টিলা কা উপর, ও কলকাতা কা এক বহুত বড়িয়া বাবু কা মকান থা, লিখতা থা, বহুত লিখা ইস জগহ কো লেকে। ভাঙা ভাঙা বাংলা আর দেহাতি হিন্দি মিশিয়ে যে দেহাতি মানুষটি আমাদের বাড়িটা দেখাতে নিয়ে যাচ্ছিলেন টিলার উপর জঙ্গল ভেদ করে, তাকে বললাম, তুমি কি বুদ্ধদেব গুহর কথা বলছো, রাইটার? শুনেই হাঁ হাঁ করে উঠলেন মানুষটি, ওহি ওহি, মেরা পিতাজি ইস কোঠি মে কোঠিকে কাম করতে থে, ম্যাঁ ভি ছোটবেলায় এসেছি, দেখেছি বাবুকে, একদম সাহেব ছিলেন, বন্দুক ভি ছিল। অনেক বছর আগের কথা, বছর 18 কি 20 তো হবেই। হঠাৎই ঠিক করলাম নেতারহাটের জঙ্গলে যাব। আমি আমার সব অপরাধের সঙ্গী কুণালদা আর পাড়ার বন্ধু চিরঞ্জিত। মাঝরাতে ট্রেন ধরে বেরিয়ে পড়া, তারপর রাঁচি পৌঁছে নেতারহাট না যেতে পারা। মাওবাদীদের বন্ধ ছিল সেদিন, তাই নেতারহাট যাওয়ার গাড়ি পাওয়া গেল না। কী করা যায়, একটা অটো ধরে ঠিক করলাম ম্যাকলাস্কিগঞ্জ চলে যাব। কীভাবে গিয়েছিলাম, কী ঘটেছিল, সেই রোমহর্ষক গল্প অন্যদিন হবে। আজ শুধুই বুদ্ধদেব গুহর বাড়ি। জঙ্গলে ঢাকা ম্যাকলাস্কিগঞ্জ, 150 বছর আগের চার্চ, স্কুল, সাদা পোশাকের পাদ্রি, দূরে পাহাড়ের হাতছানি, সব সেদিন ছাপিয়ে গিয়েছিল ওই বাড়িটার সামনে এসে। টিলার উপর বেশ অনেকটা উঠতে হয়েছিল। সামনে বিশাল বারান্দা, খোলা ছাদের মতো, মাথায় বিবর্ণ লাল টালি, গ্রিল ভেঙে পড়েছিল, পিছন দিকে ছাদ ফুঁড়ে বেরিয়ে যাওয়া কালো ইটের চিমনি, একেবারে সাহেব বাংলো। সেই দেহাতি মানুষটি বলে চলছিলেন, ওই বাবুর পর আপনাদেরই কলকাতার একজন হিরোইন এহি মকান খরিদ করেছিল, এসেও ছিল, কিন্তু একবার এই মোকানে ডাকু পড়ল, তারপর থেকে আর কেউ আসে না, মোকান ভি ভেঙে গেল, আভি পুরো জঙ্গল হো গয়া। উনি নাম বলতে পারেননি। পরে শুনেছিলাম কলকাতার সেই অভিনেত্রী নাকি ছিলেন অপর্ণা সেন। তিনিও রাখতে পারেননি বুদ্ধদেব গুহর স্মৃতি বিজড়িত বাংলোটি। অদ্ভুত বিশেষত্ব ছিল বাড়িটার। সামনে ছাদের মতো ছড়িয়ে টিলার উপরের অংশ, সেখানে গিয়ে দাঁড়ালে পুরো নিচেটা দেখা যেত, সবুজ জঙ্গলে ভরা। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, দূরে পাহাড়ের হাতছানি। দুহাত ছড়িয়ে দাঁড়ালে মনে হবে সবুজ সমুদ্রের সামনে যেন শূন্যে ভাসছেন। আজ ছবির মতো মনে আছে সব কিছু। আসলে বুদ্ধদেব গুহ জীবনটাকে দেখতেই চাইতেন বড় করে। বিভিন্ন লেখায় তার চরিত্রদের তিনি বলিয়েছেন, জীবন হবে বাঘের মতো। আসলে নিজেই তো বাঁচতেন সেভাবেই। এই বাংলোতে বসে সামনে জঙ্গলের দিকে তাকিয়ে থাকতে থাকতেই কি তার কিশোর উপন্যাসের সেরা চরিত্র ঋজুদার সৃষ্টি? ঋজুদা যে জঙ্গলেরই মানুষ ছিলেন।
সেই রাতে চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল চরাচর। হঠাৎ মনে হলো এই রাতে দেখে আসি বাড়িটাকে। কীভাবে পৌঁছে গিয়েছিলাম ওই জঙ্গল পাহাড় ভেঙে আজও জানি না। পরের দিন স্থানীয় মানুষরা বকাঝকা করেছিলেন, বলেছিলেন, জানো ভাই, এখানেও এখনও বাঘ বের হয়। কিন্তু জঙ্গলের সেই বিপদই যে টেনে এনেছিল আমাদের। এক অলৌকিক ছায়া ঘেরা রাত, বাংলোর হাতায় দাঁড়িয়ে সামনের জঙ্গল। এমন রাত জীবনে কবার আসে? কাউকে বলা হয়নি, আজ বলছি, সেই রাতে বাঘ দেখতেই তো ওই বাংলোয় গিয়েছিলাম আমরা। দেখতে গিয়েছিলাম তাকে, যিনি বাঘের মতো বাঁচতে চেয়েছিলেন। চাঁদের আলোয় হয়তো দেখেছিলাম তাকেই। বাংলোর খোলা ছাদে দুহাত ছড়িয়ে দাঁড়ানো এক সৌম্যদর্শন মানুষ, বুদ্ধদেব গুহ, বাংলা সাহিত্যের the royal Bengal tiger. মাঝরাতে জঙ্গলে যাওয়ার সাহস, নদীর শব্দ শোনার ইচ্ছা, সে তো আপনার জন্যই।